অনেক কমেন্ট আসতেছে যে সার্বিয়ার ভিসা আপডেটটা নিয়ে একটু কথা বলেন, এই জন্য আজকে নতুন করে আবার লাইভে আসলাম। সবার সাথে কিছু কথা শেয়ার করব, খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলার চেষ্টা করব। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং সাবলীল একটি মন্তব্য করবেন, একটি লাইক দিবেন ভিডিওতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখা শুরু করবেন। স্ক্রিনে ডাবল ট্যাপ দিলে ভিডিওতে আমার ভিডিওটি লাইক হয়ে যাবে এবং চাইলে আপনারা সুপার লাইক দিতে পারেন, লাইক দিতে পারেন, একটা স্টিকারও দিতে পারেন। কারণ আপনারা জানেন আমি সবসময় আপনাদেরকে নিয়েই কাজ করার চেষ্টা করি, ঠিক আছে? তো কিছুক্ষণ আগেও দুই একটা কমেন্ট আসছে একবারে কমন, যে 7 মাস 8 মাস হয়ে গেছে অ্যাপ্রুভাল পাইছি কিন্তু এখনও স্টিকার পাই নাই, এখন কি করব? খোরশেদ আলম ভাই আসসালামু আলাইকুম, মোরসালিন ভাই আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আচ্ছা, আগে কিছু সারাংশ বলি নেই, পরে আপনাদের কমেন্টে রিপ্লাই দিব, ঠিক আছে? আজকেও বেশ কিছু কমেন্ট আসছে যেগুলো একদম কমন, যে ভাই 7 মাস 8 মাস হয়ে গেছে অ্যাপ্রুভাল পাইছি, 6-7 মাস হয়ে গেছে অ্যাপ্রুভাল পাইছি, এখনো স্টিকার পাই নাই, এটার কারণ কি? অথবা আমি কি আদৌ স্টিকার পাবো, অথবা আমি স্টিকার মানে পাইলেও কি এটা মানে আসল হতে পারে বা নকল হতে পারে? মানুষের কৌতূহলের তো শেষ নেই। আপনারা কমেন্ট করবেন, যেখানে যে গুরুত্বপূর্ণ কমেন্টের মধ্যে কিছু কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব, করে আসছি, করতেছি। ভিডিওটি ডাবল ট্যাপ দিয়ে, এভাবে ডাবল ট্যাপ দিয়ে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেন। প্রয়োজন হলে এখানে সুপার সেট আছে, আপনারা সুপার সেটে অংশগ্রহণ করতে পারেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ভিসার আপডেট, মানে স্টিকার আপডেট আর কি। এখনো অনেকেই বলতেছে, এই যে দেখেন কমেন্টেও অলরেডি কয়েক ভাই বলা শুরু করেছে যে ভাই 6 মাস 7 মাস হয়ে গেছে অ্যাপ্রুভাল পাইছি, এখনো স্টিকার পাই নাই। এটার কারণটা আমি ব্যাখ্যা করব, জাস্ট এটুই। আপনারা ধৈর্য সহকারে লাইভটি দেখতে থাকুন। আচ্ছা, তার আগে দিয়ে কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই, অবশ্যই সাথে থাকবেন। কারণটা কি হতে পারে সেটা আমি আপনাদেরকে স্পষ্ট করে বলে দেবো ইনশাআল্লাহ। সার্বিয়া কন্ট্রাক্টে যাওয়া যায় কিনা ভাই? আসসালামু আলাইকুম রাজীব ভাই, অনেকেই এই অনেক দালালেরা বলতেছে যে কেউ কেউ কন্ট্যাক্টে নিয়ে যেতে পারবে ওই 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা বেশি দেওয়ার জন্য। আসলে এটা ভাওতাবাজি, খুবই রেয়ার। 100টার মধ্যে 2-1টা হতে পারে, কিন্তু আপনি যে ওই 2-1টার মধ্যে আপনার ভাগ্য যে খুলে যাবে সেরকম কোনো কথা না। কিন্তু টাকাটা তারা ঠিকই নিবে, আপনাকে ঘুরাইব। ওই টাকা আবার খুঁজতে গেলে পরে আবার মামলা হামলা করেও টাকা উদ্ধার করা যায় না। দালালের গোষ্ঠী কঠিন ভয়ঙ্কর। দালালদের সাথে তর্ক বিতর্কে জড়াইলেও টাকা পাওয়া যায় না, মামলা হামলা করেও টাকা নেওয়া যায় না। তো দালাল যদি দালালের সাথে মিষ্টিভাষী কিছু কথা বলে তাদেরকে মানে তোষামোদ করে যদি টাকা কিছু নেওয়া যায়, সো সবাই সাবধান, কন্ট্যাক্টে রাজি হবেন না। যে টাকা আগে দিচ্ছেন সেগুলো উদ্ধার করতে পারেন না সেটাও দেখবেন। জুবাইর ভাই, আপনার সাথে কথা ছিল। জি ভাই, আসসালামু আলাইকুম। জি, আপনি কথা বললে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমি আপনার মেসেজের উত্তর দিয়ে দেবো ভাইয়া। তারপর মোরসালিন ভাই, এখন সার্বিয়া স্টিকার হতে কতদিন লাগে? আসলে মোরসালিন ভাই, সার্বিয়া স্টিকার হতে বেসিক্যালি 1 থেকে 25 দিন, 1 মাস 1.5 মাস লাগার কথা ছিল, কিন্তু আজকের ভিডিওটা সেজন্যই করছি যে 6 মাস 7 মাস হয়ে গেছে অনেক ভাইয়ের, কিন্তু এখনও অ্যাপ্রুভাল হচ্ছে না কেন, এই বিষয়টা নিয়ে আমি আলাপ করব। 8 মাসে এখনও পারমিট পাইনি, করণীয় কি? জি সুজন ভাই, সেটাও তো অনেক ভিডিওতে বলছি, আবার আজকেও সেটা ব্যাখ্যা করব। তো কমেন্ট তো অনেক আসা শুরু করছে, এত কমেন্টের উত্তর দিতে গেলে ওই মেন কথাটা ভুলে যাব। তো তাহলে শুনেন, 8 মাস হয়ে গেছে, 7 মাস হয়ে গেছে, যারা এখনও অ্যাপ্রুভাল পান নাই, আমি আপনাদেরকে বলবো দয়া করে আপনি টাকা এবং পাসপোর্ট এবং ফাইলটা নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। কারণ 7-8 মাস হয়ে গেলে সেখানে স্টিকার না পাইলে সে আপনাকে স্টিকার করে দিতে পারবে না, চরম সত্য কথা। কারণ অনেকগুলো রিজন আছে, এর আমি গত পর্বে ভিডিওতে বলেছিলাম যে কোনো কোম্পানি অ্যাপ্রুভাল আসার পরে স্টিকার দিতে যদি সে চিন্তা তো করে, সে কনফিউশন থাকে এই লোককে স্টিকার দেবো কি দেবো না, অথবা গ্রুপে স্টিকার দেবো কি দেবো না, অথবা আমি স্টিকার দিলেই আনলেই বা লাভ হবে কি, তারা চলে যাবে, এই সমস্ত চিন্তাভাবনা থেকে অনেকেই স্টিকার দেয় না। যেমন একটা কোম্পানিতে লোক লাগবে 20টা, তারা ওই লয়ারের সাথে একটা চুক্তি করে কিছু টাকা বেশি দিয়া মনে করেন 20টার জায়গায় 30টা অ্যাপ্রুভাল নিয়ে আসছে, ঠিক আছে। তখন আসেন, স্টিকার সবগুলো কিন্তু একসাথে পাবে না, 10 জন 20 জন একই কোম্পানির লোক ধারাবাহিকভাবে স্টিকার পায়। অর্থাৎ আজকে 2-3 জন পাইছে বা 4-5 জন পাইছে, আগামী এক সপ্তাহের মধ্যে আরও 6-5, 5 জন 6 জন 7 জনে পাইব, এরকম কইরা। কিন্তু দেখেন এর ব্যবধানে যখন একটা কোম্পানিতে 20টা লোক নিবে, 20 জনেরই একই সাথে এট এ টাইম অ্যাপ্রুভাল দিয়ে দিছে। স্টিকারের ক্ষেত্রে তারা ধরেন প্রথমে 7 জন 6 জন 7 জন দিছে, এরপরে হয়তো আরও 10-12 দিন পরে আরও কয়েকজন দিব। তো এইভাবে ধারাবাহিকভাবে দেওয়াতেই 2 জন 4 জন 5 জন করে করে দিতে দিতে শেষে 2 4 5 জন 10 জন থাকতে থাকতেই বাকি আরও 10 জনের ম্যান পাওয়ার এবং টিকিটও হয়ে যাচ্ছে, ঠিক আছে। অনেকেই ধরেন 20 জনের অ্যাপ্রুভাল দেওয়ার পরে 20 জনের স্টিকার আসতে হয়তো দেখা যাচ্ছে 1.5 মাস 2 মাসও লেগে যেতেছে। তো সেখানে শুরুতে যারা পেয়ে গেছে 5 জন 6 জন, তারা কিন্তু ম্যান পাওয়ার টিকিট করে ফ্লাইট করে চলেও গেছে। যাওয়ার পরে তারা কি করছে, ওইখান থেকে গেম মাইরা বাইকে গেছে। তখন আরও 15 জন 10 জন বাকি আছে স্টিকার পাওয়ার একই কোম্পানির। তো কোম্পানি চিন্তা করছে এই বাঙালি এই লোভীরা অতিরিক্ত পাওয়ার আশায়, অতিরিক্ত মুনাফার আশায় তারা আইসার সাথে সাথে গেম মাইরা চলে গেছে, আমরা পরেরগুলোকে আর স্টিকার দিচ্ছি না। অথবা লয়ার এবং যেই মিনিস্ট্রির যে কাজগুলো যারা করছে তারা সমন্বয় করে বাংলাদেশে যে দালালগুলো যে স্টিকারগুলো নিয়ে দিবে তাদের সাথে কথা বলে বলছে যে তোমার এত লোকের মধ্যে এত লোক বাকি গেছে, বাকিগুলো স্টিকার কিভাবে দিব, হয়তো কথোপকথনে মিলছে না, বা ওই যে বাগিয়ে গেছে এদের জন্য ওদের বাকি ওদেরকেও কপাল পুড়িয়ে গেছে যা দিচ্ছে না, এটা হতে পারে। অথবা আমি ভিডিওতে আরও একবার বলেছিলাম যে আপনার অ্যাপ্রুভাল পাইছে ঠিকই, কিন্তু সেগুলো গ্রুপ অ্যাপ্রুভাল পাইছে সাপ্লাই কোম্পানির, ঠিক আছে। দেখা যাচ্ছে সাপ্লাই কোম্পানি হচ্ছে নির্দিষ্ট কোনো কাজের কোনো ভিসা স্টিকার না, সাপ্লাই কোম্পানি হচ্ছে একটা লোক দালালি করে, সে একটা লাইসেন্স থেকে 20টা 30টা 40টা ভিসা বের করবে, করার পরে আপনাদেরকে সেখানে নিবে, নেওয়ার পরে একটা রুমে রাখবে 10 দিন 15 দিন 20 দিন 1 মাস। ওইখান থেকে 10 জন গেলে 5 জন ওই এক কোম্পানির, 5 জন আরেক কোম্পানির, অথবা 20 জন গেলে 5 জন 10 জন এক কোম্পানির আর 5 জন 10 জন আরেক কোম্পানির কাছে বিক্রি করবে, ঠিক আছে। ধরেন আপনার বেতন হচ্ছে 800 ইউরো, কথার কথা এক্সাম্পল, কিন্তু সেখান থেকে দালাল 300 ইউরো নিয়ে নিবে প্রতি মাসে, আপনাকে 500 করে দিব। এই হচ্ছে সাপ্লাই হিসাব। সাপ্লাই কোম্পানি নাকের পানি চোখের পানি এক করে ফেলায়। আমরা তো বিভিন্ন রাষ্ট্রে আছি বা আরব রাষ্ট্রে আমি দুবাই, শারজা বা ওমান, কুয়েত, কাতার এসবের বিষয় আসলে আমার চোখে পড়ছে, আমি দেখছি। তো এই জন্য বলছি সাপ্লাই কোম্পানি থেকেও এরকম হয় যে এখন আপাতত যে আপনাকে অ্যাপ্রুভাল নিয়ে দিছে স্টিকার নিতে পারতেছে না, কারণ কোনো লোকের সাথে কোনো কোম্পানির সাথে তারা কন্ট্যাক্ট করতে পারতেছে না। কন্ট্যাক্ট না করলে আপনাকে স্টিকার দিয়ে তারা ম্যান পাওয়ার বিএমইটি ট্রেনিং শেষ করে কিভাবে ফ্লাই করবে।
এই দুই তিনটাই রিজনের কারণেই মূলত দেরি হচ্ছে, ঠিক আছে? না হলে বেসিক্যালি স্টিকার হইতে 1 থেকে 1.5 মাস অথবা সর্বোচ্চ 2 মাসের মধ্যে আপনাদের স্টিকার হয়ে যাওয়ার কথা। কারণ কোম্পানি কোনো এখন 100 জন 200 জন এক কোম্পানিতে নিচ্ছে না, হয়তো 10 জন 20 জন 30 জন। তো এগুলো ধারাবাহিকভাবে 2-4 জন 5 জন করে যখন স্টিকার হবে তখন দেখা যাচ্ছে সর্বোচ্চ হয়তো মাস 1.5 মাস বা 2 মাস লাগতে পারে। আশা করি এই বিষয়টা সবাই বুঝছেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, সাবলীল মন্তব্য করে সবসময় পাশে থাকবেন, আমি যেমন আপনাদের পাশে আছি। আর আপনারা জানেন সবসময় আমি দালালদের বিরোধিতা করি, দালালদের বিপক্ষে কথা বলি। আপনাদের সাথে যদি এমন কোনো ঘটনা ঘটে, কোনো দালাল আপনাদেরকে সর্বশান্ত করেছে, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও এবং প্রমাণ সহকারে একবারে সব কিছু পাঠাতে পারেন। আমি কি করব, ফেসবুকে আপলোড করব। ইউটিউব কমিউনিটি গাইডলাইন সম্পর্কে আপনাদের অনেকের ধারণা নাই। আমি দালালদের বিপক্ষে কথা বলে পেপার টেপার দেখাইয়া কথা বললেও ওই ভিডিওটা তারা ডিলিট করে দেয়। সো এই জন্য আমি সবাইকে বলছি, মিয়া রফিক নামে পেজ আছে, ওই পেজে আমি আপলোড করব, আপনারা ওই পেজটাতে গিয়ে আমাকে ফলো করে। আর যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, যে যেখান থেকে কমেন্ট করে জানাবেন, এবং আমার চ্যানেলে সুপার লাইক অ্যাড করে দিয়েছি, সবাই আমাকে ভিডিও ভালো লাগলে একটি সুপার লাইক দিবেন, হ্যাঁ, অর্থাৎ ইমোজি টিমোজি দিবেন। ধন্যবাদ। আর কিছু বাইরের কমেন্ট নেই। আচ্ছা, আলম ভাই বলছে, ভাই আমার 20শে অক্টোবর অনলাইন হয়েছে, অ্যাপ্রুভাল হয়নি এখনো, হয়নি, কি করতে পারি? অপেক্ষা করেন ভাইয়া, দালালের সাথে কথা বলেন। কি অবস্থা ভাই, আপনি কেমন, কোন দেশের জন্য ট্রাই করতেছেন এখন? জি, আমি এখন পূর্বের ন্যায় যে সকল রাষ্ট্রে আমি ট্রাই করে বিফলে গেছি, আমি আর যেগুলোতে ব্যর্থ হয়েছি সেগুলোতে ট্রাই করব না, নতুন করে অন্য একটা ট্রাই করতেছি। আর ঢোল ফিটানোর চেষ্টা করতেছি না ভাইজান, ঠিক আছে? হার্টলেস ভাই, আপনি অবশ্যই বুঝতেছেন যে ঢোল ফিটাইলে কাজ হয় না। হ্যাঁ, দেখি চুপি চুপি একটা কাজ ইনশাল্লাহ যদি করতে পারি, আল্লাহ যদি সাকসেস করে আমাকে, তখন আমি সবাইকে অ্যানাউন্সমেন্ট করে জানিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? হাফিজুল ইসলাম ভাই, ভাই এখন সার্বিয়া যেতে পুলিশ ক্লিয়ারেন্স লাগে কি না? পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই পাসপোর্ট ভিসাতে, পাসপোর্টে স্টিকার লাগানোর সময় তারা এটা অবজার্ভ করবে, এটা রিয়েলাইজ করবে, তখন পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন আছে, আপনার বিরুদ্ধে মামলা টামলা আছে কিনা এটা সেটা দেখে তারা অবশ্যই আপনাকে স্টিকার দিবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। সো পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন আছে। আমার 7 মাস ধরে অনলাইন সাবমিট রিকোয়েস্টে কি করা যায়? ভাইজান, আপনার কোনো রিকোয়েস্ট ড্রাফটেড আসছে কিনা বা আপনার এজেন্সির কোনো গাফেলাতি আছে কিনা, এগুলো ভালো করে খেয়াল করবেন, তাদের সাথে কথা বলবেন। রোমানিয়া থেকে রিজেক্ট খাইছিলাম, এখন নতুন পাসপোর্ট করে বুলগেরিয়ার জন্য দিব, ভিসা করতে কত? ভাই বুলগেরিয়ার জন্য দিয়েন না, 1 বছর 1.5 বছর অপেক্ষা করে কোনো কাজ হইব না, শুধু শুধু। এখন স্লোভাকিয়া চলতেছে, আর নর্থ মেসিডোনিয়া এবং বসনিয়া, এগুলো তো কিছু কিছু লোক এখন ফাইল নিচ্ছে। ইউনিকলি যারা কাজ করে তাদের সাথে কাজ করার জন্য চেষ্টা করবেন। বুলগেরিয়াতে গিয়ে আবার 1-1.5 বছর নষ্ট করে না ভাই। ভাই আমি আপনার ভাই আপনার বাসা কোথায়? জি ভাইজান, আমার বাড়ি হচ্ছে ফেনী জেলায়, আমার বাড়ি ফেনী জেলায়, দাগনভূঞা উপজেলায়, ঠিক আছে ভাই। আমি আপনার একটু ফোন নাম্বারটা দেওয়া যাবে ভাইজান? মাইনুর ইসলাম ভাই, আমার প্রত্যেকটা ভিডিওতে আপনি 4-5টা ভিডিও নিচে যে সকল ভিডিও আছে সবগুলোতে আমার নাম্বার দেওয়া আছে। কারণ আমি এখন নাম্বার দিয়ে শুধু শুধু মানুষ আমাকে বিরক্ত করে, এই জন্য নাম্বার দেই না। তারপরেও নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা ভিডিওতে, আপনি আমাকে চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারেন আপনার যে কোনো তথ্যের জন্য বা যে কোনো কাজে আমি আপনাকে হেল্প করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। জি ঠিক ভাই। সুজন ভাই একটা প্রশ্ন ছিল, প্রসেস ট্রাভেলস আছে কি ভাই? আপনার বিষয়টা আরেকটু ক্লিয়ার করে বলবেন প্লিজ সুজন ভাই। ডিজিটাল ডায়েরি, ও ভাই মালয়েশিয়া থেকে দুবাইতে যেতে পারবো? অবশ্যই পারবেন ভাইয়া, মালয়েশিয়া থেকে পোল্যান্ড সহজ, পোল্যান্ডের জন্য ট্রাই করতে পারেন। মালয়েশিয়া থেকে দুবাই যেতে পারবো ভাই? হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু দিবেন, খুব ইম্পর্টেন্ট একটা বিষয় থেকে আপনাকে বলতে পারতেছি না প্লিজ। আচ্ছা খুরশেদ আলম ভাই, আমার ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, 4-5টা ভিডিও বাদ দিয়ে বাকি নিচেরগুলো থেকে যে কোনো একটা ভিডিও ওপেন করবেন, দেখবেন আমার নাম্বার দেওয়া আছে, আপনি আমাকে হোয়াটসঅ্যাপে SMS করুন। শামসুর রহমান ভাই স্টিকার হতে কতদিন লাগে? সেটাই বলছি ভাই, এতক্ষণ ধরে সেটাই বলছি ভাই। কসোভো আর আপডেট আছে কি? জি কসোভো নিয়ে তো এখন ভিডিও বানাই নেই, ভেরি সুন কসোভো নিয়ে আপডেট দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, কেবলমাত্র do company কেমন? জি আপনারা যারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ করতেছেন, ভিডিও লাইভে আছে, এখন হোয়াটসঅ্যাপ করলে ভিডিওটা কেটে যাবে, পরবর্তীতে বলবেন। কসোভো নিয়ে আপডেট আসবে ইনশাল্লাহ ভাইয়া। তুহিন মাহমুদ বুলগেরিয়া 10 লাখ বলছে ভাইয়া, বুলগেরিয়ার জন্য 10 লাখ লাগুক 12 লাখ লাগুক, বুলগেরিয়ার জন্য ট্রাই করতে খুবই সাবধানতার সহিত চেষ্টা করবেন, কারণ বুলগেরিয়া রেশিও এতটা বাজে। আর অবশ্যই আপনারা যারা ইন্ডিয়া যাবেন, যাদের ইন্ডিয়া যাওয়ার মন মানসিকতা থাকবে তারাই বুলগেরিয়ার জন্য ট্রাই করবেন। এবং নতুন করে হচ্ছে মলদোভা, হচ্ছে বসনিয়া, হচ্ছে কসোভো, এগুলোতে যেতে হলেও অবশ্যই আপনারা ইন্ডিয়া অথবা নেপাল হয়ে যেতে হবে। এইসব মন মানসিকতা আপনাদের থাকতে হবে। বড় ভাই বাংলাদেশ থেকে মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসা এসে দুবাই বা সৌদি যেতে পারবো, এটা জিসিজি ভুক্ত দেশের আওতায় হলে জিসিজি দেশের মানে ট্রাভেলিংয়ের হিস্টোরির আওতাভুক্ত থাকলে অবশ্যই মালয়েশিয়া থেকে দুবাই, দুবাই হয়ে ওমান, কুয়েত, কাতার, সৌদি সব জায়গায় যেতে পারবেন যদি আপনার এটা জিসিজি ভুক্ত হয়। ভাই হোয়াটসঅ্যাপের নাম্বার কোনটা আমি বার করতে পারতেছি না, একটু দিবেন প্লিজ। আপনি হোয়াটসঅ্যাপের নাম্বার আমার একটাই, প্রত্যেকটা ভিডিওতে আছে, আপনি দয়া করে বার করুন। নন সেনজেনে হলে বুলগেরিয়া 6 মাস পরে দেশে পাঠিয়ে দিব। নন সেনজেন হলে বুলগেরিয়া 6 মাস পরে। ভাই তুহিন ভাই বিষয়টা বুঝি নাই, বুলগেরিয়া তো সেনজেন হয়েছে, বুলগেরিয়া তো রোমানিয়ার আগেই সেনজেন হয়েছে। জানুয়ারি 12 তারিখে অ্যাপ্রুভ দিছে, এখন স্টিকার দেয়নি। এই যে ভাইয়া জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল অলরেডি 4 মাস চলতেছে। একটু তার সাথে কথা বলেন, দালালের সাথে কথা বলেন। ভাই কসোভো আর আপডেট আছে কি? জি সেটা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। শান্তা ইসলাম কাল কেবল মেটাল do company কেমন? ভাইজান শান্তা আক্তার, আপনি কি ভাই নাকি বোন? হয়তো বোনের আইডি দিয়ে ভাইও মেসেজ করতে পারেন অথবা বোনও মেসেজ করতে পারেন। যাই হোক শুনেন, মেটাল do company এটা অনেকেই পারমিট মানে ইনভিটেশন লেটার পাইছে, কিন্তু এখন পর্যন্ত অনেকে যাইতে পারে না, এরকম নির্দিষ্ট করে কোনো রকম বলা যায় না। তবে হ্যাঁ, আপনি যদি পারমিট সিরিয়াল নাম্বার টাম্বার আমাকে দেন, হয়তো আমি চেক করে দেখতে পারবো এটা আর কি। আপনি ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, নিচে ওই একটু যদি আপনি ইনভিটেশন লেটার আমাকে দেন, আমি একটু দেখব তাদের অনলাইন কার্যক্রমগুলো অ্যাক্টিভ আছে কিনা, হয়তো এটা দেখতে পারি। এইটুকুই আপনার জন্য করতে পারবো ইনশাল্লাহ। বড় ভাই বাংলাদেশ থেকে মালয়েশিয়া ট্যুরিস্ট বিষয়ে এসে দুবাই সৌদি অবশ্যই পারবেন। ওইখান থেকে যদি সেরকম সিস্টেম নেই, আপনি যদি ট্যুর মানে ট্যুরিস্ট বিষয় সবগুলো একসাথে যদি একটা যেমন আরব গালফের সব দেশে একসাথে ঘুরন যায়, ঠিক আছে, পাসপোর্টে সেই নিয়ম আছে, শুধু মানে টিকিট করলে টিকিট করে করে যে কোনো আরব দেশ থেকে আরব দেশে যাওয়া যায়, যেমন Saudi, Kuwait, Qatar, Oman, Bahrain, এগুলো এক দেশ থেকে এক দেশে যায়। মালয়েশিয়া খুব সম্ভবত এই ফ্রন্তা চালু আছে, আপনি একটু আশেপাশে কোনো এজেন্সি থাকলে ট্রাই করে দেখতে পারেন। নোয়াখালী থেকে আমরা ভিডিও দেখতেছি, thank you mister lover boy. Noakhali কোন জায়গা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। ডিজিটাল বড় ভাই বাংলাদেশ থেকে মালয়েশিয়া ট্যুরিস্ট, এক কমেন্ট যদি এতবার করে কিভাবে হয় বলেন তো ভাই। ববিতা দাস ভাই, আমি ডিসেম্বর অ্যাপ্রুভ পাইছি বাট স্টিকার পাইনি। জি, আমি এই বিষয়টা নিয়ে আপনাদের এই কথাগুলো বলছি যে 2-3টা রিজন থাকতে পারে, যেগুলো আমি আপনাদেরকে মানে বুঝিয়ে বলেছি ভাইয়া আপু। আপনার ভিডিওতে অবশ্যই আমার এতক্ষণ ছিলেন, আমি আবারও বলছি, যদি এক কোম্পানি যদি 10টা থেকে 20টা পর্যন্ত লোকের অ্যাপ্রুভাল দিয়ে থাকে, সেগুলো ধারাবাহিকভাবে স্টিকার হতে হতে শেষে যারা স্টিকার পাবে তাদের আগে যারা স্টিকার পাইছে তারা অলরেডি চলে যেতে পারে। তো চলে যাওয়ার পরে যদি কেউ 3-4 জন 5 জন এক কোম্পানি থেকে বাইকে যায়, পরেরগুলো স্টিকার দিতে তারা অনেক চিন্তা ভাবনা করে। এটাই হচ্ছে বাস্তব কথা, বুঝছেন? যারা ভিডিওটি দেখছেন ডাবল ট্যাপ দিয়ে লাইক করবেন, সুপার লাইক আছে, চেষ্টা পারলে একটা সুপার লাইক দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি বিনা স্বার্থে আপনাদের জন্য কাজ করার চেষ্টা করি, আপনারা সবাই জানেন। সেই হিসেবে আপনাদের কাছে আমার একটাই পাওয়া, যেহেতু আমি কোনো এই চ্যানেল থেকে এখন পর্যন্ত আর্নিং করতেই পারিনি, তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক দিবেন, সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সব সময় এইভাবে লাইভে আপনাদের কমেন্টের উত্তর দিব, প্লাস আপনাদের মেসেজের উত্তর দিব, সব সময় দিয়ে আসছি। হেমাদ দালাল বলছে আমার ফাইলটা প্রসেস এজেন্সিতে দেওয়া আছে, তাই বলছি প্রসেস এজেন্সি আছে কি? আর ওই এজেন্সিতে মানে পাঠাইছে আর কি, তারা প্রসেসিংয়ে রাখছে। সুজন ভাই বিষয়টা বুঝছেন, প্রসেসিংয়ে রাখছে, 2 মাস 3 মাস 4 মাস হয়ে গেলে 5 মাস হয়ে গেল, আপনি পাইতেছেন 180 দিন। এর ভিতরে 180 দিনের আগে যদি আপনি স্টিকার হাতে না পান, এই স্টিকার মানে তারা করার সময় 180 দিন তারা নির্ধারণ করে দিবে, সেটা সেই সময়ের স্টিকারের মেয়াদ শেষ হওয়ার অন্তত 1 থেকে 2 মাস আগে পারে ওইখানে যাইতে হইব। কারণ ওখানে গেলে আপনার মেডিকেল টেডিকেল আছে, বোধ ফিটনেসের ব্যাপার স্যাপার আছে। এই জন্য আপনাকে এই অ্যাপ্রুভালের পরে 6 মাস মেয়াদের মধ্যে স্টিকার না হলে সেটা তো বাদ হয়ে যাবে। স্টিকার পাইলেও 6 মাস মেয়াদ থাকে যাওয়ার জন্য। ভাই আসসালামু আলাইকুম, রোমানিয়া ফাইল কি জমা দেওয়া যাবে? জি, রোমানিয়া আশরাফুল ভাই, রোমানিয়ার জন্য ফাইল জমা করতে পারেন। ভেরি মানে ক্রিয়েটিভ, তারপরে অ্যাবসেক্টফুললি মানে অ্যাপ্রুভালি কাজ করতে পারে যারা, তাদের সাথে কাজ করার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে? যেই সে কাছে লোক দিবেন না। সৌমনি আমার বাড়ির আশেপাশে, thank you lover boy, best mister best lover. আমার বাড়ি দাগন মিয়া, আপনি সব, আমি আবারও বলছি, আমি ফেনী দাগন মিয়া। কোশ্চেনের আনসার পাইলাম না ভাই, what a question bro. আমি কোন প্রশ্নটার উত্তর দিইনি আপনাকে, বলেন ভাইয়া, আবার বলেন প্লিজ। তো আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছেন যে ভিসার আপডেট, ভিসার রেশিও একবারে খারাপ না, আবার একবারে ভালোও না। সার্বিয়াতে যেহেতু আমি ভিডিও বানাই, আপনারা জানেন আমি ভিডিও বানাই সার্বিয়া নিয়ে, রোমানিয়া নিয়ে, Croatia, Bulgaria, Kosovo, Bosnia, Montenegro, Moldova, North Macedonia, এই সকল দেশ নিয়ে আমি কথা বলার চেষ্টা করি। সো ভালোভাবে আমাকে এগুলো অবজার্ভ করতে হয়, দেখতে হয়, খোঁজখবর নিয়ে আপনাদের সামনে আসতে হয়, ঠিক আছে? আপডেট যে কিভাবে মন গড়া দেওয়া যাবে সেরকম কোনো সিস্টেম নাই। এই জন্য বলছি সার্বিয়ার ভিসা রেশিও খুবই বাজে, কিন্তু এতটাই আবার বাজে না, মোটামুটি মনে করেন 20 জনের মধ্যে 2টা 3টা হচ্ছে, 30 জনের মধ্যে 4টা 5টা হচ্ছে, এরকম আর কি। তা আপনারা চেষ্টা করে যাবেন, কেউ মানে ব্যর্থ হবেন না, সবাই চেষ্টা করে যান। কাতার থেকে বুলগেরিয়া জমা দেব ভাই, কেমন হবে? জি, কাতার থেকে বুলগেরিয়া, ক্রোয়েশিয়া খুব ভালো রেশিও, আমি অনেকের কাছ থেকে শুনছি। আপনি চাইলে, হ্যাঁ স্ট্রাইকার ভাই, আপনি চাইলে কাতার থেকে বুলগেরিয়ার জন্য ট্রাই করতে পারেন। হ্যাঁ, এটা আপনার জন্য ভালো হবে এবং 3 থেকে 4 মাসের মধ্যে কাজ হয়ে যাব, এটা চরম সত্য কথা, এটা সত্য কথা। কাতারে অনেক ভালো ভালো এজেন্সি আছে, আপনি ওনাদের সাথে কথা বলে খবর নেন। বড় ভাই বাংলাদেশ থেকে মালয়েশিয়া থেকে সৌদি আরবে হজে যেতে পারবো? আরে ভাই ডিজিটাল ডায়েরি ভাই, আপনি এক প্রশ্ন, মালয়েশিয়া থেকে আপনি কি প্রথমে বাংলাদেশ থেকে মালয়েশিয়া ট্যুর গেছেন? তাইলে আপনি বাংলাদেশ থেকে একটা প্যাকেজ নিতে পারতেন। বাংলাদেশের যে এজেন্সিগুলোর সাথে কথা বলে আপনি ট্যুর করতেছেন, একটা ট্যুর করতে পারতেন যে আমি 4-5টা দেশ ঘুরবো, আমাকে ওই ব্যবস্থা করে দেন। প্রথমে মালয়েশিয়া, পরে সৌদি আরব, পরে কুয়েত, কাতার, ওমান, বাহরাইন, সব জায়গায় ঘুরে পরে আবার বাড়িতে যেতে পারবেন। এই ব্যবস্থা তারা করে দিতে পারে, এই সুযোগ সুবিধা আছে, ঠিক আছে ভাই। সার্বিয়া কি ভিসা চালু হয়েছে? ই ভিসা না, ই ভিসা বাঙালিদের জন্য প্রযোজ্য না, তবুও মাঝে মধ্যে কয়েকটা ই ভিসার মেসেজ আমার ইনবক্সে দেখি আসে, কিন্তু বিষয়টা আসে যে এই বিষয় নিয়ে ব্যাখ্যা করার মতো ক্ষমতা আমার নাই, কারণ এই ভিসার প্রচলনে নাই বাঙালিদের জন্য। এই ভিসা গেলে সেখানে আপনি কি করবেন, যাই আবার ওয়ার্ক পারমিট বের করতে হইব, তারপরে কাজ করতে হইব, এছাড়া তো যাই কোনো কাজ করতে পারবেন না। তাহলে আপনি এই ভিসা কেন করাবেন বলেন? ভাই বাংলাদেশ থেকে রোমানিয়া ফাইল জমা করলে কেমন হবে? জি রনি চন্দ্র ভাই, অবশ্যই ইতিমধ্যে রোমানিয়ার যেহেতু বাঙালিরা মাঝখানে প্রায় এক বছর ধরে সবাই মুখ ফিরিয়ে নিছে, এখন চেষ্টা করলে আবার নতুন করে হবে। কারণ গত এক সপ্তাহ 10 দিন আগে আমার এক ছোট ভাই কুমিল্লা থেকে, সে আলহামদুলিল্লাহ ইন্টারভিউ দেওয়ার 5-7 দিন পরে তার স্টিকার লাগিয়ে গেছে। তো তার মানে বোঝা যাচ্ছে রোমানিয়াতে বাঙালিদের রেশিও ভালো হবে, কারণ এখন আর বাগাবাগির সিস্টেম নাই, কেউ বাগতেছে না, ফালায় যেতেছে না। সো আপনারা সবাই ট্রাই করতে পারেন, ঠিক আছে ভাই। বাংলাদেশ থেকে রোমানিয়া, জি বলছিলাম। হে ওয়ার্ল্ড, সার্বিয়ার জন্য এজেন্ট বলো পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না, এটা কি ঠিক? এসএসসি সার্টিফিকেট লাগবে বলে? এসএসসি সার্টিফিকেট লাগবে। পুলিশ ক্লিয়ারেন্সের বিষয়টা আপনি আরও দুই একটা ইউটিউবারের কাছ থেকে জেনে নিতে পারেন। আমি বলছি পুলিশ ক্লিয়ারেন্স লাগে। যদি স্টিকার দেয় সার্বিয়ান এম্বাসি দিল্লিতে, অবশ্যই সার্বিয়ার কোনো মিনিস্ট্রির লোক আছে, তো তারা আপনার বিরুদ্ধে মামলা হামলা আছে কিনা, আপনি ক্লিন আছেন কিনা, নিট অ্যান্ড ক্লিন আছেন কিনা, এগুলো যাচাই বাছাই করার জন্য অবশ্যই একটা পন্থা আছে, সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্স দেখবে মামলা টামলা নাই, তখন আপনাকে তারা স্টিকার দিয়ে দিবে খুব সহজে, ঠিক আছে? এটাই হচ্ছে স্বাভাবিক। তো আবার অনেক ক্ষেত্রে অ্যাপ্রুভাল অনলাইন করার সময় পুলিশ ক্লিয়ারেন্সের একটা কোড আছে, কোডটা তারা সাবমিট করে দেয়। তো পুলিশ ক্লিয়ারেন্স লাগে। এখন যদি কেউ বলে লাগবে না, তাহলে সে আন্ডার টেবিলে সিস্টেম করবে আপনার সাথে, মানে কন্ট্যাক্টে তারা ওইটা কাজটা করে দিবে। আচ্ছা ভাইয়ারা, যারা ভিডিওটি দেখছেন সবাই ডাবল ট্যাপ করে লাইক দিয়েন দয়া করে, ঠিক আছে? আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে লাইভটা একটু বড় হয়ে গেছে, হ্যাঁ, এই লাইভটা খুবই গুরুত্বপূর্ণ করার কথা ছিল, কিন্তু গুরুত্বপূর্ণ লাইভ এত বড় করতে হয় না, তবুও ভাইদের কমেন্টের উত্তর দিতে একটু বেশি বড় হয়ে গেছে। আপনাদের আর যদি কোনো প্রশ্নের উত্তর থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর খুবই ইম্পর্টেন্ট কোনো বিষয় থাকলে অবশ্যই ফোন করে আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করতে পারেন, আমি আপনাদের মেসেজের উত্তর দিয়ে দিব। আমাকে বলছে কন্ট্রাক্টে টাকা দিয়ে ভিসা করাবে, নইলে ভিসা হবে না। জি সেটাই তো বলছি, কন্ট্রাক্টে যাওয়ার আগে তার সাথে আপনি এগ্রিমেন্ট করে নেবেন, দলিল করে নেবেন, দলিল, ঠিক আছে? কারণ কন্ট্রাক্টের বিষয়টা এত সস্তা না, ঠিক আছে? হয়তো 100টার মধ্যে একটা দুইটা হতে পারে। যদি আপনারটা না হয়, এই যে 10,50,000 টাকার ব্যাপার, এগুলো নিয়ে পরে আপনি হায় হতাশ করবেন, কি লাভ? কন্ট্রাক্টে এখন সার্বিয়ার লিগেল ওয়েতে কাজ হচ্ছে খুব কম, কন্ট্রাক্টে তো পরের হিসাব। সো সবাই সাবধান থাকবেন, হ্যাঁ, নিজের বুঝ নিজে বুঝতে হবে, নিজের ভালো সবাই জানে, সবাই মানে, ঠিক আছে?
এই হলো কথা। আর একটা বিষয় হচ্ছে, সার্বিয়া বলেন রোমানিয়া বলেন, ভালো এজেন্সিতে দিলে 100% শিওর কাজ হয়। আপনারা আমরা সবাই তো এমন এমন দালালের খপ্পরে পড়ছি আমরা, শত শত ভাই, হাজার হাজার ভাই, যে ওই দালাল থেকে আমাদের ফিরে আসারও কোনো সুযোগ নাই। আমরা একবারে চিপা কলে আটকে গেছি, এমন হয়েছে, ঠিক আছে ভাই। আমি সিলেট মৌলভীবাজার থেকে আপনার ভিডিওটা দেখছি, ধন্যবাদ ভাইয়া। রিমন ভাই, আমার 6 মাস হয়েছে, 6 মাস চলে, কইতেছে অ্যাপ্রুভ এই মাসে করবে। অ্যাপ্রুভ কোনো এজেন্সি নির্দিষ্ট করে বলে দিতে পারবে না আপনার অ্যাপ্রুভটা এই 15 দিনের তো হইব, 10 দিনের মধ্যে হবে, 20 দিনের মধ্যে হবে। এগুলো সার্ভারের ব্যাপার, মিনিস্ট্রির ব্যাপার, এগুলো বাঙালি দালাল কোনোভাবে বলতে পারে না। তবে হ্যাঁ, তারা আন্দাজ করে বলে যে 1-1.5 মাস 2 মাস হয়ে গেছে, হয়তো বললো যে আরেক মাসের তে পাইবেন। এরপরে 1 মাস শেষ হলে বলছে যেহেতু 2 মাস 2.5 মাস অপেক্ষা করছেন, ইনশাল্লাহ এই মাসের মধ্যে বা আগামী মাসের মধ্যে পেয়ে যাবেন, এইভাবে বলতে পারে। শিওর করে কেউ কিছু বলতে পারবে না, এটা চরম সত্য কথা। কারণ সে কোনো সার্ভারের ভিতরে ঢুকে থাকে না, সার্ভার তার নিজস্ব গতিতে চলে। সে শুধু অনুমান করে বলতে পারে যে 2 মাস হয়ে গেছে, আর হয়তো আধা মাস বা 1 মাস লাগতে পারে, অথবা 3 মাস হয়ে গেছে, সে বলতে পারে আর 20-25 দিন লাগতে পারে, এরকম, বুঝছেন? আপনি গ্লোবাল হলিডে রেজাউল করিমকে চিনেন? সবাই চিনি। বহু এজেন্সির নামে আমার কাছে বহু কাগজপত্র আছে, বাইরা কোটি কোটি টাকা ধরা খাইছে, এরকম বহু এজেন্সির নামে আছে। ভুয়া এজেন্সি কাজ করে 10টা, ফাইল নিবে 10,000, কাজ করে 5টা, ফাইল নিব 500। তাইলে পাঁচজন 10 জনে কাজ করে দিলে আর বাকি সবাই যে লাইফটা বরবাদ করে দিতেছে, এটা আপনাদের অবশ্যই উপলব্ধি করা উচিত। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। মিয়া রফিক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। অনেকক্ষণ হয়ে গেছে, অনেক বড় একটা লাইভ হয়েছে মোটামুটি, ঠিক আছে। সময় কম, কারণ জব করি, যে কোনো মুহূর্তে কাস্টমার চলে আসতে পারে, মানুষ আসতে পারে, এই জন্য অনেকক্ষণ সময় পাইছি আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে অনেকক্ষণ কথা বললাম, অনেক কমেন্টের উত্তর দিলাম। সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে সাবলীল মন্তব্য করবেন, কোথাও ভুল ত্রুটি হইলে ধরিয়ে দিবেন। আর একটা সুপার লাইক দিন, দয়া করে একটা সুপার লাইক দিয়েন সবাই, হ্যাঁ, যেন আমার চ্যানেলটা একটু শক্তিশালী হয়। আপনাদের জন্যই তো এই চ্যানেলটা, তাই না? ঠিক আছে, হ্যাঁ, আবার আসবো ইনশাল্লাহ, প্রতি সপ্তাহে একবার লাইভে আসবো, প্রতি সপ্তাহে একটা করে ভিডিও দেবো ইনশাল্লাহ। ওকে ভাইয়ারা, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।